আবার জামালপুর জারুগ্রাম অঞ্চলের নন্দনপুর সমবায় নির্বাচনে জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস নন্দনপুর সমবায়ের নির্বাচনে আজ বিকেল তিনটে পর্যন্ত সময় ছিল নমিনেশন তোলা ও জমা দেওয়ার কিন্তু তিনটে পর্যন্ত তৃণমূল ছাড়া আর অন্য কোন দলের পক্ষ থেকে কেউ নমিনেশন তোলেনি তাই এই নির্বাচনেও তৃণমূল ওয়াক ওভার পায় নমিনেশন তোলা ও জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি ব্লক সভাপতি মেহেমুদ খান কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক

আজকে চাষ শুরু হলো এরপরে আমরা যেমন যেমন হয় আর কি ডেট আছে এবং তারপরে স্কুটিং ডেট থাকবে থাকে তারপরে গিয়ে মোটামুটি মধ্যে বলতে তিনটের পর নমিনেশন জমা করা প্রার্থীদের ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানান বিধায়ক ও ব্লক সভাপতি তারা জানান রাজ্যে যে উন্নয়ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আজ তারই সুফল পাচ্ছে গ্রাম বাংলা কৃষকদের জন্য যা করা হয়েছে তা আগে কোনো দিনও করা হয়নি তাই আজ বিরোধীরা নমিনেশন জমা করতে পারছেন না সঠিক নিয়ম মেনে কৃষক স্বার্থে কাজ করবে নতুন সদস্যরা পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার যেভাবে কৃষকদের পাশে দাঁড়িয়েছে বিগত দিনে কোনো সরকার কিন্তু এইভাবে দাঁড়ায় নেই অন্যান্য রাজ্যেও কিন্তু এইভাবে কৃষকদের পাশে দাঁড়ায় নেই আজকে এই নন্দনপুরে যে কৃষি উন্নয়ন সমবায় প্রাইভেট লিমিটেডের যে উদ্যোগে আমাদের এলাকা উন্নয়ন হচ্ছে তার একটা নির্বাচন হয় বডি নির্বাচন হয় সেখানে আমাদের পক্ষে জন প্রতিনিধি এখানেও তারা নমিনেশন ফাইল করেছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে ধরুন জয়ের মুখ আমরা দেখলাম এর আগেও দুটো আমাদের হয়েছে সেখানেও আমরা জয়লাভ করেছি তার কারণ পশ্চিমবঙ্গ সরকার খরা বন্যা অতিবৃষ্টি অনাবৃষ্টি সর্বদাই কৃষকের পাশে থাকে কখনো কৃষক ক্রেডিট কার্ড কখনো দেখা যাচ্ছে কৃষক বন্ধু কখনো স্বল্প মূল্যে যন্ত্রাংশ প্রদান এবং ন্যায্য মূল্যে ধান ক্রয় এবং বিভিন্নভাবে যে কৃষকদের সহযোগিতা করা দরকার এবং সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এটা করতে পেরেছে বিগত দিন কিন্তু এটা ছিল না এর আগে খরা বন্যা অতিবৃষ্টি ছিল কিন্তু সেটা দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন ক্ষয়রাতি সেটা হতো কৃষকদের কাছে না এখন ডাইরেক্ট ডাইরেক্ট মানে মানে অনু যে অ্যাকাউন্টের মাধ্যমে সেই অনুদান কৃষকদের কাছে পৌঁছে যায় কৃষকরাই স্বীকার করছেন যে আমরা বিগত দিনে এইভাবে যে বিভিন্ন বিমার বলুন বা খয়রাতি বলুন এটা আমরা পেতাম না এইভাবে যেভাবে পাশে থাকছে সেই জায়গায় কৃষকদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাশেও সাধারণ মানুষ সেইভাবে হাত বাড়িয়ে দিয়েছে তাই সেই এই যে মানুষের যে মানুষের আবেগ মানুষের আবেগই কিন্তু এই জয়ের লক্ষ্য বলে আমি মনে করি তাই মানুষ দু হাধু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বিভিন্ন নির্বাচনে আশীর্বাদ করছে এই সমবায়ের ক্ষেত্রেও সেইভাবে আশীর্বাদ করছে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এলাকার উন্নয়ন করি এবং সমাজের উন্নয়ন করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ ওনাদের অনুপ্রেরণায় সারা বাংলায় যে সমবায় কেন যে কোনো নির্বাচনই হোক সেখানে সাধারণ মানুষ এবং ভোটার দুহাত ভোট আশীর্বাদ করেন সেটাও আজকে এই নন্দনপুর যে সমবায় সমিতিতে আজকে নমিশন সময়ের ডেট ছিল আজকে কিন্তু অন্য বিরোধীরা কেউ এখানে দিতে পারেনি এবং আমরা ভাই বলেছিলাম যে প্রত্যেকে অধিকার আছে তারা যেন এখানে ফাইল করে সেই ক্ষেত্রে আজকে আমাদের এখানে ক্যান্ডিডেট ছিল বারোজন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এখানে জয়লাভ করেছে এবং এই এলাকায় সমবায়ের মধ্যে যারা আমাদের সদস্যরা আছে যারা আমাদের কৃষক বন্ধুরা আছে প্রত্যেকই আমার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানায় যে আপনাদের এখানে যারা এই বোর্ডে এলো তারা যেন আপনাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন সেই উন্নয়নকে যে কৃষক বন্ধু থেকে শুরু করে তাদের হাতে যেন সেইভাবে উন্নয়নটা তুলে দিতে পারে যেন এই আরো ভালো কিছু করা যায় সেই জন্য যে বোর্ড আছে তাই এখানে যারা আপনারা এই সমবায়ের মধ্যে যারা সদস্য ছিলেন প্রত্যেকই আপনারা সঙ্গে থেকে সহযোগিতা করবেন তাহলেই আমরা বুঝবো যে এই সমবায়টা এখন যেমন ছিল আগামী দিনে আরো যেন ভালো হয় জামালপুর থেকে রাজীব মন্ডলের রিপোর্ট আনন্দ বার্তা